প্রত্যেকটা প্রোডাক্টের নিচে খোদাই করে লেখা আছে অ্যালুসেফ ব্র্যান্ড, এবং কি পাতিলের সাথে ডাকনা সহকারে লিট।
আচ্ছা আচ্ছা, সকালবেলা নাস্তা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সকালবেলা নাস্তা দিয়ে রুটি পরোটা ডিম ভাজি চাপটি করার জন্য এটা থাকবে চব্বিশ ছাব্বিশ আঠাশ তিনটা সাইজ মাল্টিকারি।
হতে পারে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা এটা একবারে খাড়াও না, একবারে চ্যাপটাও না আপু, উপরে আরো বেশি সুবিধা আপু। ফ্ল্যাট ডাকনা দিছে, একটার উপর একটা রাখতে পারবেন।
এটা ছড়ানো আর কি। হুম হুম। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames channel এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা একেবারেই হাঁড়ি, পাতিল, মিল্ক প্যান, তাওয়া সব কিছু নিয়ে হাজির হয়েছি এবং খুবই কোয়ালিটিফুল কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। কোথায় আসতে পারবেন আমি শপের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, শপ নাম্বার হচ্ছে সাতান্ন, বনলতা কাঁচা বাজার, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিন, নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। সো I আমরা এই কালেকশন দেখবো, তার আগে আমরা একটু দেখে নেই ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। অ্যালুসেফের প্রোডাক্টের যে পরিমাণ চাহিদা অনেকটাই কোয়ালিটিফুল হবে, যেটা হবে আপনার কালো হবে না, কালার চেঞ্জ হবে না, গুটি উঠবে না।
হুম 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 এটার মধ্যে আবার ইয়া আছে, কি হ্যাঁ গ্রেড আছে, হ্যাঁ সেটাই বললাম।
অন্য অন্য হুম গ্রেড আছে, একবারে হাই কোয়ালিটি এগুলো গ্রেড থাকবে।
হুম হুম
অন্য অ্যালুমিনিয়াম দেখা যায় কালো হয়ে যায়, গুটি উঠে, ফুটা হয়ে যায়, টিকসই লং লাস্টিং ওরকম হয় না।
হুম হ্যাঁ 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 হুম হুম একটু পড়লে আপনার ইয়ে হয়ে যায়, টেপ খেয়ে যায়।
তো আমাদের এগুলো একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল থাকবে, টেপ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলো থাকবে একটু কোয়ালিটি ফুল থাকবে, একটু ব্যতিক্রম থাকবে।
Okay fine.
প্রত্যেকটা প্রোডাক্টের নিচে খোদাই করে লেখা আছে অ্যালুসেফ ব্র্যান্ড, এবং কি পাতিলের সাথে ডাকনা সহকারে লিড সহ অ্যাটাচ পাবেন, ব্র্যান্ডের ডাকনা
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনারা রেপ্লিকাও পাবেন। হ্যাঁ, এক একটা মানে এক একটা জিনিসের তিন চারটা কপি হয় কিন্তু।
কপি হয়। হ্যাঁ অবশ্যই, এগুলো আমাদের থাকবে originally product.
হুম Okay,
First time শুরু করবো হচ্ছে আমাদের রুটি তাওয়া দিয়ে।
হুম হুম সকালবেলা নাস্তা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সকালবেলা নাস্তা দিয়ে রুটি পরোটা ডিম ভাজি চাপটি করার জন্য এটা থাকবে চব্বিশ ছাব্বিশ আঠাশ তিনটা সাইজ হবে। চব্বিশ সিএম পাঁচশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ সিএম আমার হাতে আছে ছয়শো পঞ্চাশ, আঠাশ সিএম আছে সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
ওকে,
তারপরে আসেন আমাদের যেটা থাকবে পুডিং কেক করার জন্য, ফ্রিজে খাবার রাখবেন, এক বাসা থেকে আরেক জায়গায় খাবার নিয়ে যাবেন, সম্পূর্ণ কোয়ালিটিফুল দেখেন, পুরো এমনি বক্স হিসাবে এগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম বাটি লাগে। আচ্ছা
পুডিংটা হয়ে গেছে কত পর পর ডাকনা কিন্তু লুজ আছে, খুলে দেখতে পাবেন। কেকটা বানাবেন সুন্দর ইজিভাবে হয়ে যাবে এগুলা। এটা থাকবে হচ্ছে আমাদের পাঁচটা সাইজ হবে আপু।
আচ্ছা, ওকে, এটা
পনেরো নাম্বার ছোটো সাইজ দুইশো টাকা, সতেরো নম্বর আছে দুইশো পঞ্চাশ, এই যে আঠারো আছে প্রাইস থাকবে দুশো আশি, তারপর আছে উনিশ প্রাইস থাকবে তিনশো।
আচ্ছা আচ্ছা, এটা আঠারো।
এটা হচ্ছে আরও বড় আপু বিশ সিএম।
আচ্ছা আচ্ছা,
এই যে সিরিয়াল নাম্বারটা অবশ্যই দেওয়া নাই, তিনশো সত্তর টাকা আরও বড়টা হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
ওটা আপনার দেখা যায় ষাট থেকে দশটা ডিমের পুডিং করতে পারবেন।
এটা যে আপনারা সিএম বা ইয়েটা বললেই, এই যে আঠারো উনিশ এভাবে পড়লে হবে।
এই যে প্রত্যেকটার এরকম একটা স্টিকার থাকবে, হ্যাঁ এরকম থাকবে।
হুম
তারপরে সাবজেক্টে আসেন আপু, আমাদের থাকবে হচ্ছে ডিস্কো কড়াই বলে থাকি, এটা অনেকটা কাজে আসে আপনার দেখা যায় আটা খামির গোলায়, মুড়ি মাখায়, কেকের যত আইটেম আছে এটাতে সুন্দরভাবে খামির গোলাতে পাবেন।
হুম হুম
দেখা যায় আপনি রান্না করতে পারবেন, রান্না থেকে সার্ভ করতে পারবেন, ফ্রিজে রাখতে পারবেন, সম্পূর্ণ কোয়ালিটিফুল হবে।
হুম আচ্ছা,
এটা কিন্তু হ্যান্ডেল ছাড়া একটা উপর একটা থেকে যাবে।
ওইগুলো হ্যান্ডেল ছাড়াগুলো বলেন আপনি।
পাঁচটা সাইজ ব্র্যান্ডের হবে, প্রাইসটাও কম আছে আপু।
এটা হচ্ছে থাকবে পাঁচ নাম্বার যেটা দেখতেছেন আপনার সামনে, এটা প্রাইস থাকবে দুশো বিশ টাকা।
হুম হুম।
চার নাম্বার আছে, ছোটোর থেকে যাবে, এটা দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর? আচ্ছা।
তারপরে আসেন আপু তিন নাম্বার আছে, ওটা প্রাইস থাকবে দিচ্ছি তিনশো টাকা।
হুম।
আরও বড় আছে দুই নাম্বার, প্রাইস থাকবে হ্যাঁ তিনশো আশি টাকা আপু।
আচ্ছা,
আরও বড় আছে চার নাম্বার, একবারে বড়, সরি এটা হচ্ছে পাঁচ নাম্বার হবে আপু।
এই যে এটা।
এই যে দেখতেছেন, এই যে প্রাইস থাকবে অনলি চারশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
অবশ্যই যে কেউ যদি সেট নেন হয়তো কিছু অনারের ব্যবস্থা আমি করে দিব অবশ্যই।
আচ্ছা
এবার আসেন আমাদের যেটা থাকবে আপু চাইনিজ কড়াই, বাট এগুলাতে ভাজা পোড়া একবারে বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা,
ডুবো তেলে, এটা কিন্তু হালকা প্লাট, কিন্তু আস্ত মাছও ফ্রাই করবেন, বুনা করবেন, চচ্চড়ি করবেন।
এগুলো কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চাইনিজ যত ভাজা পোড়া আছে, লুডুস, ফ্রাইড রাইস, চাউমিন, চাপটা সব করতে পারবেন এগুলায়। তো এটা থাকবে হচ্ছে আমাদের সাতাশ সিএম থেকে শুরু। প্রত্যেকটা স্টিকার নিচে বা উপরে দেওয়া থাকে, এক একটা এক একভাবে দেওয়া থাকে। ফিক্সড হ্যান্ডেল আপু, অ্যাডজাস্ট হ্যান্ডেল, লুজ হবে না, লড়াচড়া হবে না, একবারে সুন্দরভাবে দীর্ঘদিন চলে যাবে এগুলা। সাতাশ সিএম প্রাইস দিচ্ছি পাঁচশো আশি টাকা।
আচ্ছা।
তারপরে আসেন তিরিশ সিএম আছে, প্রাইস থাকবে অনলি দিচ্ছি থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
হুম। ওকে,
তারপরে আসেন বত্রিশ আছে আপু, প্রাইস থাকবে সাতশো টাকা।
এটা চৌত্রিশ।
তার বড় আছে আপু চৌত্রিশ, ওটা প্রাইস থাকবে সাতশো নব্বই টাকা।
হুম।
তার বড় আছে কত?
আচ্ছা, এটা ছত্রিশ।
ছত্রিশ, নয়শো আশি টাকা। আরো বড় একটা আছে একচল্লিশ সেন্টিমিটার আপু, হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা।
এটারও
দেখেন ছড়ানো লার্জটাতে একবারে আরামসে ইজিভাবে রান্না করতে পারবেন, কোয়ালিটি ফুল।
ওগুলো আবার ইয়েতে রেস্টুরেন্টগুলোতে ইউজ হয় না সবচেয়ে বড়টা?
রেস্টুরেন্টে, রেস্টুরেন্ট কেন, বাসা বাড়িতে একবার আরামসে ইউজ করতে পারবেন এগুলা।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
বর্তমানে রেস্টুরেন্টে যা যেতে হবে না।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে আসেন আমাদের থাকবে মিল্ক প্যান বা টিপট বলে থাকি, বাচ্চাদের খাবার হইতে দেখা যায় বড়দের জন্য চা, কফি, দুধ করতে পারবেন, বাচ্চাদের খিচুড়ি হইতে সব করতে পারবেন।
হুম। এগুলো লাগেই ঘরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যান্ডেটরি এগুলো। হুম
হ্যাঁ, তো এটা থাকবে হচ্ছে আমাদের চারটা সাইজ আপু। আপনার হাতে ধরছেন যেটা পনেরো সিএম, এই যে পাশে লেখাই আছে, প্রাইস থাকবে পাঁচশো বিশ টাকা।
হুম হুম। আচ্ছা, এটা।
ষোলো সিএম আছে ছয়শো টাকা থাকবে আপু।
আচ্ছা, এটা।
সম্পূর্ণ ফিক্সড হ্যান্ডেল, হিট প্রুফ একটা নব দেওয়া আছে এবং কি হিট প্রুফ একটা হ্যান্ডেল দেওয়া আছে, যেহেতু গরম অবস্থা ধরতে পারেন।
হুম হুম হুম।
পাশে দিয়ে কাট করা আছে আপু, ডালতে যেহেতু হ্যাঁ একবার আরামসে ইজি হয়,
যাতে ঢালতে সুবিধা হয়। অনেক সময় এগুলো কার্ভ করা থাকে না, ঢালতে পড়ে যায় কিন্তু এগুলো, হুম, ঝামেলা হয়।
ঝামেলা হয়ে যায়। তার বড় আছে আঠারো সাতশো, আরো বড় আছে বিশ সিএম আপু, দেড় থেকে দুই লিটার, প্রাইস দিয়েছি থাকবে আটশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আটশো বিশ।
আমাদের মিল প্যান চলে গেল।
ওকে।
তো এবার আসেন আপু, আমাদের থাকবে হচ্ছে স্পেশালি কারি পাতিল বলে থাকি, এটা সবগুলা পাতিল থেকে এটা একটু ব্যতিক্রম হবে না, বা বাতিলটা একটু খাড়া।
হুম। ভাতের পাতিল। হুম। আচ্ছা, ও এটা হচ্ছে কারি পাতিলটা আর এটা হচ্ছে ভাতের পাতিলটা। ওকে ওকে ওকে।
কারি পাতিল কেন বলবেন আপু, এটা এটা কিন্তু গোল শেপের কারি পাতিলটা কিন্তু চ্যাপটা দেখতেছেন, চ্যাপটা, আর সম্পূর্ণ গোল শেপের, মানে এটা দুইটার কাজে একটাই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
রাইস কারি যার যেটা মন চায়, মাল্টি কারি।
আচ্ছা, ভাতও করতে পারবো, রাইসও করতে পারবো, মাল্টি কারি হতে পারবো। হুম হুম হুম।
এটা এটা একবারে খাড়াও না, একবারে চ্যাপটাও না আপু, গোল শেপের ভিতরে হবে।
আচ্ছা আচ্ছা,
তো এটা হবে আমাদের হচ্ছে সাতটা সাইজ আপু, ঢাকনা সহকারে বেলি শেপ বলে থাকে, এটা একটু গোল গাল শেপের ভিতরে থাকবে।
দেখি আমরা একটু শেখা দেখাই দিই সেই শেপটার ভিতরে জায়গাটা বেলি শেপ। হ্যাঁ।
এই যে আপনার হাতে আছে সাত নাম্বার, এই যে নাম্বারগুলো দেওয়া আছে, তিনশো পঞ্চাশ টাকা থাকবে।
হুম হুম হুম।
আট নম্বর থাকবে আপু চারশো তিরিশ টাকা।
ওকে
নয় আছে থাকবে ফাইভ হান্ড্রেড টাকা, যেটা আছে দশ নম্বর পাঁচশো নব্বই টাকা আপু। এগারো নম্বর আছে দেখতেছেন, এটা থাকবে আটশো পঞ্চাশ টাকা, যেটা আছে বারো নম্বর নয়শো পঞ্চাশ টাকা হবে।
ওকে ফাইন।
এটা বারোটা সাইজ আমাদের চলে গেল।
আচ্ছা, এটা সেট নিলে আবার একটু বেশি কম পড়বে।
একটু অনার তো অবশ্যই ব্যবস্থা করে দিব আপু, যারা দেখা যায় দশ হাজার পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নেবে তাদের জন্য কিছু অনার ব্যবস্থা আমি করে দিব অবশ্যই।
হুম হুম। তাদের হয়ে অনার। হ্যাঁ হ্যাঁ।
এবার আসেন আমাদের রাইসের জন্য।
হুম
এই যে দেখতেছেন পানি ফুটাবেন রাইস এবং এই ডাকনা সহকারে সেট আপ করা আছে প্রত্যেকটা।
খিচুড়ি বাচ্চাদের। হুম,
হ্যাঁ, এটা থাকবে হচ্ছে আমাদের আপু ছয় নম্বর থেকে স্টার্ট হবে। ছয় নম্বর দেখতেছেন আপনার সামনে দুশো সত্তর টাকা, যেটা আছে সাত নম্বর তিনশো চল্লিশ টাকা।
এটা এই যেটা।
এই যে আপু আট নম্বর, এই যে সামনে আছে দেখতেছেন তিনশো নব্বই টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তার বড় আছে নয় নম্বর চারশো আশি টাকা। তার বড় আছে আপু দশ নম্বর, থাকবে প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। তার নিচে আছে আপু এগারো নম্বর, এটা প্রাইস থাকবে অনলি দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। আর একটা কথা বলে দিই আপু, দশ নম্বর কতটুকু কি হবে আইডিয়া তো অনেকে বুঝবে না, আমাদের সাথে জাস্ট কথা বলে একটু সময় দিবেন, আর আপনি এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিলে আপনার জন্য বেস্ট হবে কোনটাতে কতটুকু।
হ্যাঁ হ্যাঁ আপনি একটু বলে দেন। হুম, একটু ভিডিও কলও দেখে নিতে পারবেন। হ্যাঁ, আবার এসেও দেখে নিতে পারবেন।
হ্যাঁ সেটা তো অবশ্যই আপু, হ্যাঁ সেটা তো অবশ্যই। তারপরে আসেন আমাদের বারো নম্বর থাকবে, এটাতে দেড় থেকে দুই কেজি চাল সুন্দর হয়ে যাবে আপু, সাতশো বিশ টাকা দিচ্ছি।
হুম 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 ওকে,
তেরো নম্বর আছে আটশো আশি টাকা। তার বড় আছে চোদ্দ নম্বর আপু, এটাতে যদি করেন চার কেজির বেশি হবে রাইস, এটা প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। বড় আছে পনেরো নম্বর, প্রাইস থাকবে অনলি দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর বড় একটা ষোলো নম্বর আপু, প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে।
ওটা পাঁচ কেজি রাইস সুন্দর হবে, কেননা মেহমান অতিথি আসে অবশ্যই তিরিশ জন চল্লিশ জন বিশ জনের আয়োজন করলেন, গয়রা পরিবেশে এগুলো প্রয়োজন হয় আপু।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় ইয়া লাগে পাতিলটা। হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্যামিলি সাইজ আমরা বলে দিব, এগুলো হচ্ছে ডেকোরেশন সাইজ এরকম কেউ মনে করবেন না না।
ওকে। না না, ডেকোরেশন সাইজ না, Family size.
এবার আসেন আমাদের ডিস্কো পাতিল আপু, এই যে ক্যাপসুল ছোট থেকে শুরু হবে দেখতেছেন, চা কফি দুধ করবে এতটুক সাইজ থেকে আমাদের শুরু হবে। ছয় নম্বর আপনার সামনে আছে দেখতেছেন দুশো চল্লিশ টাকা। যেটা আছে আমাদের সাত নম্বর আপু, তার নিচের দিকে যাবে তিনশো বিশ টাকা।
হুম,
আট আছে তিনশো নব্বই টাকা। নয় আছে এই যে আপু উপরে, ওটা প্রাইস থাকবে অনলি দিচ্ছি চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
দশটা আছে আপু নিচে, প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এগারো নম্বর যেটা আছে ছয়শো পঞ্চাশ, বারো নম্বর আছে সাতশো নব্বই, তেরো নম্বর আছে নয়শো সত্তর টাকা আপু।
আচ্ছা
চোদ্দ নম্বর থেকে ফ্ল্যাট ডাকনা হবে, অবশ্যই আমরা দেখাই দিব।
আচ্ছা, একটু চোদ্দ নম্বরটা আমরা দেখি।
এগুলা গেছে হচ্ছে সরা ডাকনা, তো এক একজন এক একটা, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে তেরো নম্বর থেকে সরা, ধরতে সুবিধা।
আচ্ছা,
আর চোদ্দ নম্বরে আরো বেশি সুবিধা আপু, ফ্ল্যাট ডাকনা দিছে, একটার উপর একটা রাখতে পারবেন, এটাতে আলাদাভাবে কাজও করতে পারবেন, কাটাকাটি রোদ্রে দিতে পারবেন।
এটা ছড়ানো আর কি। হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
শ্রেণীটা অনেক মোটা হেভি, কিন্তু ব্র্যান্ডেড ডাকনা তো তাই আছে।
হুম
চোদ্দ নম্বর থেকে একটু বড় সাইজ হবে।
একটু ইয়েটাও দেখি আমি ভেতরে।
অনেকে বলবে যে আপু এটাতে পোলাও কয় কেজি হবে, তিন কেজি সুন্দর হয়ে যাবে চোদ্দ নম্বরে কারি করার জন্য।
হ্যাঁ, রোস্ট পোলাও এগুলো কারি করার জন্য বেস্ট। হ্যাঁ হ্যাঁ,
মাংস করলে আপনি ছয় কেজি পাঁচ কেজি সুন্দর হয়ে যাবে। তো আসেন আমি চোদ্দ নম্বর থেকে প্রাইসগুলো আবারও বলে দিব আপনাদেরকে। চোদ্দ নম্বর এগারোশো নব্বই টাকা, তার নিচে আছে আপু পনেরো নম্বর, স্টিকারটা ঘুরানো অবশ্যই, এই যে দেখতেছেন পনেরো নম্বর আপু, প্রাইস থাকবে অনলি দিচ্ছি পনেরোশো টাকা।
এই যে এটা।
ষোলো নম্বর আছে ষোলোশো আশি টাকা, যেটা আছে থাকবে আমাদের সতেরো নম্বর উনিশশো পঞ্চাশ টাকা।
ওকে।
আরো বড় আছে আঠারো নম্বর আপু, প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা। আপু আরো একটা বড় আছে, একসাথে দেখা যায় পাঁচ ছয় কেজি পোলাও করবেন না, বিরিয়ানি করবেন না, বড় সাইজটা একটু প্রয়োজন হবে।
হুম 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 বিরিয়ানির জন্য একটু বড় সাইজ লাগে, বেশি করতে পারে।
হ্যাঁ, বিশ সিএম কোনো কোম্পানি আনতে পারে না, বাট এই কোম্পানি আছে ব্র্যান্ডের ভিতরে থাকবে সাতাশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সাতাইশশো পঞ্চাশ।
তো হ্যাঁ আসেন, এগুলোর ভিতরে আপনি ফ্যাসিলিটি কি পাবেন?
হুম
নতুন অবস্থা নিছেন, কালো হয়ে গেল, পাঁচ বছরের ভিতরে ছিদ্র কালো গুটি উঠলো, চেঞ্জ পেয়ে যাবেন।
হুম
অবশ্যই ইয়াসিন এন্টারপ্রাইজে মেমো লাগবে সারা বাংলাদেশ, হ্যাঁ গ্যারান্টি, যেহেতু ব্র্যান্ড কোম্পানি।
পাঁচ বছরের ইয়ে দিচ্ছি চেঞ্জের রিপ্লেক্স। হুম
আর অবশ্যই আমাদেরকে অর্ডার করবেন কিভাবে, সারা বাংলাদেশকে নেওয়া প্রসেসিং আছে, সম্পূর্ণ হোম ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন, কোথাও আসতে হবে না।
হুম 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 হুম
আর আপনারা যারা প্রবাস থেকে অর্ডার করবেন তাদের জন্য সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
ডিস্ট্রিক্ট পর্যায় থেকে যারা নেবেন তারা অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে।
ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হুম
দুটো নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করে নেবেন। আর এছাড়াও যারা দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মার্কেট, বনলতা কাঁচাবাজার, দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতান্ন, একশো পঁয়ষট্টি, দুটো শপ আছে, যে কোনো শপে আমাকে পাবেন।
ওকে। আর ভিডিও স্ক্রিনে থাকে, হ্যাঁ ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে একটু আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ট্রাই করবেন।
কল দিলে অবশ্যই আমি রিসিভ করে নিয়ে আসবো, আপনি নিশ্চিন্তে সহকারে আপনারা যোগাযোগ করে নেবেন, তাহলে আপনাদের জন্য ইজি হবে।
Okay, thank you so much Yasin ভাই। সো আমরা কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কিছু ব্র্যান্ডের হাঁড়ি পাতিল, তারপর আপনার মিল্ক প্যান, কড়াই এগুলো দেখে নিয়েছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন ইয়াসিন এন্টারপ্রাইজে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।